হাই কোয়েস্টার্স, আমাদের আজকের কোয়েস্ট শুরু হচ্ছে এমন একটা নীরব ফ্যাক্ট দিয়ে যা টেকনিক্যালি এক্সিস্ট করাই উচিত ছিল না। আপনি যদি ন্যাচারাল ওয়ার্ল্ডের দিকে তাকান, তাহলে কম্প্রোমাইজ এবং স্যাক্রিফাইসের এক ব্রুটাল এবং এফিশিয়েন্ট সিস্টেম দেখতে পাবেন।
কিছু প্রাণী, যেমন মেফ্লাই, মাত্র একদিনের জন্য বেঁচে থাকে, শুধুমাত্র রিপ্রোডিউস করার জন্য, আর তারপরই হারিয়ে যায়। তারা তাদের জেনেটিক পারপাসের একটি ছোট্ট মোমেন্টের জন্য প্রায় সবকিছুই স্যাক্রিফাইস করে দেয়। কিন্তু অন্যদিকে এমন কিছু প্রাণীও আছে যারা সম্পূর্ণ ভিন্ন এক টাইমলাইনে বেঁচে আছে। তারা তখনও জীবিত ছিল যখন মানুষের পুরো জেনারেশন, আপনার দাদু দিদা বা তারও আগের প্রজন্ম, পৃথিবী ছেড়ে চলে গেছে। তারা নিঃশব্দে সময়ের কনসেপ্টকেই চ্যালেঞ্জ করছে।
যদি এটা আপনাকে সারপ্রাইজ করে, তবে একটু দাঁড়ান, কারণ রিয়েল কোয়েশ্চেন তো এখান থেকেই শুরু। যদি এই ধরনের মিস্ট্রি আপনাকে এক্সাইট করে, তাহলে এই ভিডিওতে লাইক দিন এবং QuestHut-এ সাবস্ক্রাইব করুন। এখানের প্রতিটি কোয়েস্ট প্রকৃতির লুকিয়ে থাকা রুলগুলোকে আনকাভার করার জন্য তৈরি। চলুন, এবার শুরু করা যাক।
আমরা এটা বিশ্বাস করেই বড় হই যে এজিং বা বুড়ো হওয়াটা ইউনিভার্সাল। আমাদের সবসময় বলা হয় যে এটা অটোমেটিক, গ্র্যাভিটির মতোই আনঅ্যাভয়েডেবল। মনে করা হয় যে প্রতিটি লিভিং থিং একটি অদৃশ্য কাউন্টডাউন টাইমার নিয়ে জন্মায়, যা ক্রমাগত ডিকে এবং ডেথের দিকে টিক করছে।
এই কালচারাল ন্যারেটিভ আমাদের শেখায় যে ডিকে হল লাইফের মেশিনের এক ইনহ্যারেন্ট ফ্ল। আমরা এটাকে একটা ব্র্যান্ড নিউ গাড়ির মতো ভাবি। শোরুম থেকে বের হওয়ার মোমেন্ট থেকেই এতে ওয়্যার এবং রাস্ট শুরু হয়ে যায়। এটা স্ক্র্যাপ ইয়ার্ডের দিকে যাওয়া এক ওয়ান ওয়ে ইররিভার্সিবল ট্রিপ।
কিন্তু বায়োলজি আমাদের সম্পূর্ণ ভিন্ন এবং কমপ্লেক্স এক গল্প শোনায়। ট্রি অফ লাইফে ছড়িয়ে আছে এমন কিছু অর্গানিজম যারা এই তথাকথিত ইউনিভার্সাল রুলকে ফলো করে না। এরাই সেই এক্সেপশন যারা আমাদের ডিপেস্ট অ্যাজাম্পশনগুলোকে চ্যালেঞ্জ করে।
আমরা এমন কিছু ক্রিয়েচার খুঁজে পাই যারা প্রায় বুড়োই হয় না এবং সেঞ্চুরিজ ধরে ফার্টাইল থাকে। আমরা অন্যদের দেখি যারা এত স্লো এজিং করে যে মানুষের সময়ের হিসাব তাদের কাছে মিনিংলেস। কয়েকজনের তো এমন মেকানিজমও আছে যা এই প্রসেসকে রিভার্স করতে পারে বা পুরোপুরি থামিয়ে দিতে পারে।
তারা কীভাবে এই অসাধ্য সাধন করে তা বোঝাটা শুধুমাত্র কিছু অদ্ভুত প্রাণীকে চেনার বিষয় নয়, এটা আমাদের প্রবলেমটাকে পুরোপুরি রিডিফাইন করতে বাধ্য করে। এজিং আসলে কি তা প্রকাশ করে এটি সমস্যার ডিপ স্ট্রাকচারটাকে আমাদের সামনে তুলে ধরে।
প্রশ্ন এটা নয় যে অর্গানিজমস ক্লকের হাত থেকে বাঁচতে পারে কিনা, প্রশ্ন হল কীভাবে। যদি এজিং একটি ফান্ডামেন্টাল ল হতো, তবে এই অর্গানিজমগুলোর এক্সিস্টেন্সই থাকত না। অথচ এরা সময়কে ডিফাই করার চারটি আলাদা উপায় আমাদের দেখায়।
সব রুল ব্রেকারের ওস্তাদ হল ছোট্ট কিন্তু অসাধারণ ইমমর্টাল জেলিফিশ, টুরিটপসিস ডর্নি।
এই অর্গানিজম শুধু এজিংকে স্লো করে না, এর নিজের লাইফ সাইকেলকে পুরোপুরি রিভার্স করার এক আশ্চর্যজনক এবিলিটি আছে।
এক্সট্রিম স্ট্রেসের মধ্যে, সেটা আঘাত হোক, অনাহার হোক বা এনভায়রনমেন্টাল শক, এটি ট্রান্সডিফারেন্সিয়েশন নামের একটি প্রসেস শুরু করে। অ্যাডাল্ট সেলগুলো আক্ষরিক অর্থেই তাদের আগের ডেভেলপমেন্টাল স্টেটে ফিরে যায় এবং পুনরায় একটি জুভেনাইল পলিপ তৈরি করে।
এই জেলিফিশটি এফেক্টিভলি একটি রিসেট বাটন টিপে দেয় এবং আবার যৌবনে ফিরে যায়। এটি এজিংয়ের সেই চেনা প্রেডিক্টেবল ডাউনওয়ার্ড স্লোপকে পুরোপুরি অ্যাভয়েড করে যায়।
এটি শুধুমাত্র ড্যামেজ থেকে সার্ভাইভ করে না, এটি ডেমনস্ট্রেবলি বায়োলজিক্যাল টাইমকে ইরেজ করে দেয়, যা দেখায় যে আমরা যে ওয়ান ওয়ে অ্যারো অফ টাইমের এক্সপিরিয়েন্স পাই তা সেলুলার লেভেলে নেগোশিয়েবল। এই মেকানিজম হল রিজেনারেটিভ বায়োলজির হোলি গ্রেল।
এবার এই বিশাল কার্টিলেজেনাস জায়েন্টের কথা ভাবুন, গ্রিনল্যান্ড শার্ক। চোখের লেন্স অ্যানালাইজ করে পাওয়া সায়েন্টিফিক এস্টিমেট অনুযায়ী কিছু শার্ক চারশো বছরেরও বেশি পুরনো। এরা এই ফেনোমেনাল লাইফস্প্যান অর্জন করে এক ধরনের স্লো মোশন জীবনযাপনের মাধ্যমে।
এদের শরীরের কোর টেম্পারেচার ফ্রিজিংয়ের কাছাকাছি থাকে এবং এদের মেটাবলিজম অবিশ্বাস্য রকমের লো। এরা এমন একটা কম্পিউটারের মতো কাজ করে যা সবসময় লোয়েস্ট পাওয়ার সেভিং মোডে চলছে।
সেলুলার ড্যামেজ এত গ্লেসিয়াল গতিতে জমা হয় যে তার তুলনায় মানুষের এজিংকে একটা হাই স্পিড চেজ মনে হয়। তাদের জীবন হল সময়ের ওপর এক দীর্ঘ এবং গভীর মেডিটেশনের মতো।
একইভাবে বোহেড হোয়েলও নিয়মিত দুশো বছরের বেশি বাঁচে। এদের স্পেশালাইজড জিন আছে যা ডিএনএ ড্যামেজকে কঠোরভাবে প্রতিরোধ করে এবং এরারগুলোকে রিপেয়ার করে, যা মেনটেন্যান্সের পেছনে এক বিশাল ইভলিউশনারি ইনভেস্টমেন্ট।
থিওরি হল, তাদের ওই ঠান্ডা, রিসোর্স স্কেয়ার্স এবং প্রিডেটর ফ্রি পরিবেশে লং টার্ম রিপেয়ারে ইনভেস্ট করার বেনিফিটটা স্লো রিপ্রোডাকশনের কস্টের চেয়ে অনেক বেশি।
এবার deep sea champion ocean quahog. সায়েন্টিস্টরা এমন সব ইন্ডিভিজুয়াল খুঁজে পেয়েছেন যাদের বয়স পাঁচশো বছরেরও বেশি, যা ডিকেয়ের যে কোনো সাধারণ মডেলকে ভুল প্রমাণ করে।
এই প্রাণীগুলো দেখায় যাকে আমরা বলি নেগলিজিবল সিনেসেন্স, এমন একটা কনসেপ্ট যা ইউনিভার্সাল ক্লকের ধারণা চুরমার করে দেয়। এদের শরীরে এক্সপেক্টেড হারে ড্যামেজ জমা হয় না।
ক্রুশিয়ালি, বয়সের সাথে এদের ফার্টিলিটি কমে না এবং এই বিশাল জীবনের পুরো সময় জুড়ে এদের মৃত্যুর রিস্ক বাড়ে না বললেই চলে। এরা অনির্দিষ্টকালের জন্য একদম পিক ফিজিওলজিক্যাল কন্ডিশনে থাকে।
এদের ইন্টারনাল ইঞ্জিন এমন এফিসিয়েন্সির সাথে চলে যা বায়োলজিক্যাল টাইমের বাধাকে বাইপাস করে যায়। পাঁচ বছর বয়সে এদের মারা যাওয়ার চান্স এবং চারশো পাঁচ বছর বয়সে মারা যাওয়ার চান্স প্রায় একই।
সবশেষে বাদুর বা ব্যাটের অদ্ভুত কেসটা দেখুন। একটি সাধারণ হাউস মাউস এবং একটি ছোট ব্যাটের বডি সাইজ এবং মৌলিক সেলুলার কমপ্লেক্সিটি একই রকম হতে পারে, অথচ ইঁদুর বাঁচে মাত্র কয়েক বছর, যেখানে কিছু বাদুর চল্লিশ বছরেরও বেশি বাঁচে, যা তাদের সাইজ অনুযায়ী এক এক্সট্রা অর্ডিনারি লঞ্জিভিটি। পার্থক্যটা লুকিয়ে আছে এনার্জি বাজেটে।
ব্যাটদের স্পেসিফিক বায়োলজিক্যাল ডিফেন্স আছে, যা সম্ভবত ওড়ার বা ফ্লাইটের কারণে হওয়া এক্সট্রিম মেটাবলিক ডিমান্ড এবং হাই স্ট্রেস থেকে তৈরি হয়েছে।
তারা রিপেয়ারের পেছনে প্রচুর ইনভেস্ট করে, ডিএনএ ইন্টিগ্রিটি বজায় রাখে এবং তাদের কাছে স্পেশালাইজড ইমিউন পাথওয়ে আছে, যা তাদের সাইজের অন্যান্য ম্যামালের চেয়ে অনেক উন্নত। হাই স্পিড ফ্লাইটের ড্যামেজ তাদের রিপেয়ার করতেই হয়, নইলে তারা দ্রুত মারা যেত।
লঞ্জ্যাভিটি তখনই আসে যখন সেলুলার রিপেয়ারের প্রয়োজনীয়তা মাস রিপ্রোডাকশনের সস্তা ও দ্রুত স্ট্র্যাটেজিকে হারিয়ে দেয়। এরা হল ম্যামেল পরিবারের ইভলিউশনারি আউটলেয়ার।
এই প্রাণীদের এক্সিস্টেন্স আমাদের একটি পাওয়ারফুল সিদ্ধান্তে পৌঁছে দেয়। সায়েন্টিফিক অর্থে এজিং কোনো ইনেভিটেবল ল বা অনিবার্য নিয়ম নয়। এটি কোনো প্রি প্রোগ্রামড সেলফ ডিস্ট্রাক্ট মেকানিজম নয়।
বরং এটি একটি ইভলিউশনারি ট্রেড অফ। এটি হাজার হাজার বছর ধরে ন্যাচারাল সিলেকশনের চাপে তৈরি হওয়া একটি কস্ট বেনিফিট ক্যালকুলেশন।
একটি অর্গানিজমকে একজন বিজনেস ওনার হিসেবে ভাবুন, যার বাজেট লিমিটেড। সেই এনার্জিকে তিনটি জরুরি বায়োলজিক্যাল ফাংশনের মধ্যে ভাগ করতে হয়: গ্রোথ, রিপ্রোডাকশন এবং রিপেয়ার।
যখন ইভলিউশন ফাস্ট গ্রোথ এবং আর্লি রিপ্রোডাকশনকে ফেভার করে, তখন লং টার্ম সেলুলার রিপেয়ার তার প্রায়োরিটি হারায়। ড্যামেজ জমা হতে থাকে এবং স্পিডের মূল্য হিসেবে শরীর ডিকেকে অ্যাকসেপ্ট করে নেয়। এখান থেকেই এজিং শুরু হয়।
কিন্তু যখন রিপেয়ারের জন্য প্রচুর ফান্ড থাকে, যখন মেনটেনেন্স খুব অ্যাক্টিভ থাকে, তখন এজিং ড্রামাটিক্যালি স্লো হয়ে যায়। ডিকে প্রসেস প্রায় হারিয়ে যায়, যেমনটা আমরা ইমমর্টাল স্পিসিসের ক্ষেত্রে দেখি।
মাইক্রোস্কোপিক লেভেলে এজিংয়ের মেকানিক্স মোটেই রহস্যময় নয়। এটি সম্পূর্ণ মেকানিক্যাল, যা এন্ট্রপি এবং সিস্টেমিক নেগলেক্টের ফল।
এই ডিকে শুরু হয় ফিজিক্যাল ড্যামেজ দিয়ে। জরুরি ডিএনএ স্ট্র্যান্ডগুলো ভেঙে যায়, এসেনশিয়াল প্রোটিনগুলো ভুলভাবে ফোল্ড হয়, সেলুলার ওয়েস্ট জমা হতে থাকে। আমাদের ভাইটাল স্টেমসেলগুলো টিস্যু রিনিউ করার ক্ষমতা এফিশিয়েন্টলি হারিয়ে ফেলে।
লং লিভড অর্গানিজমদের মধ্যে এই রিপেয়ার সিস্টেমগুলো দুর্বল হয় না, এগুলো অ্যাক্টিভলি অন থাকে। তাদের কাছে এমন এফিশিয়েন্ট টুল আছে যা পুরোপুরি অ্যাক্টিভেট করার স্বপ্ন আমরা শুধু দেখতেই পারি।
তাদের কাছে টেলোমারেজ এনজাইমের মতো টুল আছে, যা এমন এক বায়োলজিক্যাল টেপ মেজারের মতো কাজ করে যা কখনো ফুরোয় না। এই এনজাইম ক্রোমোজোমের শেষ প্রান্তগুলো আবার তৈরি করে দেয়, যা মানুষের এজিংয়ের অন্যতম প্রধান ট্রিগারকে আটকে দেয়।
তাদের ডিএনএ রিপেয়ার পাথওয়েগুলো অবিশ্বাস্য রকমের এফিশিয়েন্ট থাকে, অনেকটা ইন্ডাস্ট্রিয়াল স্ট্রেংথ মেনটেন্যান্স ক্রুয়ের মতো, যারা প্রতিটি আঁচড় পড়ার সাথে সাথেই তা ঠিক করে ফেলে। কোনো সেলুলার এরার বড় হওয়ার আগেই তা হ্যান্ডেল করে নেওয়া হয়।
ইনসাইটটা খুব গভীর। এজিং এই জন্য শুরু হয় না যে সফিস্টিকেটেড বায়োলজিক্যাল রিপেয়ার ইম্পসিবল।
এটা শুরু হয় কারণ সেই রিপেয়ারটাকে আর প্রায়োরিটি দেওয়া হয় না।
একবার যখন আপনি এই সত্যটা বুঝতে পারবেন, তখন বায়োলজিক্যাল ইমমর্টালিটিকে আর ম্যাজিক, ফ্যান্টাসি বা সায়েন্স ফিকশন মনে হবে না। এটাকে একটা highly efficient, long term strategic investment মনে হবে।
এটা আমাদের সবচেয়ে অস্বস্তিকর উপলব্ধির দিকে নিয়ে যায়। এজিং মানে ইভলিউশন ভেঙে পড়া নয় বা সিস্টেমের ফেলিয়ার নয়। এটা হলো নির্দিষ্ট হিস্টোরিক্যাল প্রেসারে ইভলিউশনের পারফেক্টলি নিজের কাজ করা।
ন্যাচারাল সিলেকশন মূলত কেয়ার করে না যে একটা নির্দিষ্ট পয়েন্টের পর কোনো ইন্ডিভিজুয়াল কতদিন সার্ভাইভ করল। এটি কেবল চিন্তা করে যে জিনগুলো সফলভাবে পাস করা গেল কিনা। একবার রিপ্রোডাক্টিভ সাকসেস অর্জিত হয়ে গেলে পারফেক্ট বডি মেনটেন করার সেই বিশাল সিলেক্টিভ প্রেশারটা গায়েব হয়ে যায়।
ইভলিউশনের কঠোর পার্সপেক্টিভ থেকে লং টার্ম মেনটেনেন্সকে প্রায়ই ইনএফিশিয়েন্ট মনে করা হয়। ত্রিশতম দিনে একটা ভাঙা প্রোটিন ঠিক করার জন্য কেন দামি এনার্জি ওয়েস্ট করবেন, যদি এনভায়রনমেন্টাল স্ট্যাটিস্টিক্স বলে যে একত্রিশতম দিনে কোনো প্রিডেটার আপনাকে খেয়ে ফেলবে?
এই কারণেই অনেক species live fast and die young নীতিতে চলে। তারা তাদের এনার্জি র্যাপিড গ্রোথ এবং আর্লি রিপ্রোডাকশনে ঢেলে দেয় এবং সেই স্পিডের কস্ট হিসেবে অনিবার্য ডিকেকে অ্যাকসেপ্ট করে নেয়। এই স্ট্র্যাটেজিটা একটি বিপজ্জনক এবং হাই মর্টালিটিওয়ালা দুনিয়ায় একদম অপটিমাল।
লং লিভড স্পিসিসরা অন্য একটি ডিল ফলো করে। তারা ধীরে গ্রো করে, দেরিতে রিপ্রোডিউস করে এবং সবচেয়ে বড় কথা, তারা মেনটেনেন্সে প্রচুর ইনভেস্ট করে, কারণ তাদের এনভায়রনমেন্ট তাদের এক্সটার্নাল মর্টালিটি থেকে প্রোটেক্ট করে।
এসেন্সে দুটো স্ট্র্যাটেজি কাজ করে, তাদের আলাদা আলাদা এনভায়রনমেন্টাল কন্ডিশনে। এজিং কোনো ইউনিভার্সাল বা ম্যান্ডেটরি রুল নয়। এটি একটি বায়োলজিক্যাল বার্গেন, যা এক্সটার্নাল ডেথের থ্রেটের মুখে দাঁড়িয়ে নেগোশিয়েট করা হয়েছে।
একবার যখন আপনি বুঝবেন যে এজিং হল রিসোর্সের একটি স্ট্র্যাটেজিক অ্যালোকেশন, তখন ইমর্টালিটির কনসেপ্টটি একটি নতুন এবং সিরিয়াস অর্থ পায়। বায়োলজিক্যাল ইমর্টালিটি মানে কিন্তু ইনভালনারেবিলিটি নয়। এই ডিস্টিংশনটা বোঝা খুব জরুরি।
ইমর্টাল স্পিসিসরাও ইনজিওর্ড হতে পারে, প্রেডেটারদের পেটে যেতে পারে বা হঠাৎ কোনো ক্যাটাস্ট্রফিক এনভায়রনমেন্টাল ইভেন্টে ওয়াইপ আউট হতে পারে। তারা এখনও এক্সটার্নাল ইউনিভার্সের নিয়মেই চলে।
তারা যেটা সাকসেসফুলি অ্যাভয়েড করে তা হল ইন্টারনাল ডিকে। শুধুমাত্র সময় পার হচ্ছে বলে তারা ভেঙে পড়ে না। তাদের সেলুলার মেশিনারি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে নেগলেক্টের কারণে তা ভেতর থেকে ব্রেকডাউন না করে।
That matters, কারণ মানুষ ইতিমধ্যেই এই একই স্পেকট্রামের কোথাও এক্সিস্ট করছে। ছোট ম্যামালদের তুলনায় আমরা মেনটেনেন্সে বেশ ভালো ইনভেস্ট করি। যদিও আমরা রিপেয়ারের জন্য পুরোপুরি অপটিমাইজড নই, তবুও আমরা সময়ের স্রোতের সামনে একদম হেল্পলেসও নই।
এই ফাউন্ডেশনটি একটি বিপজ্জনক, এক্সাইটিং এবং মরালি কমপ্লেক্স প্রশ্ন সামনে নিয়ে আসে। যদি এজিং আসলেই একটি সাধারণ ইভলিউশনারি ট্রেড অফ হয়, লিমিটেড এনার্জি বাজেটের খরচ হয়, তাহলে প্রিন্সিপালি একে অ্যাডজাস্ট করা সম্ভব। আমরা এই বার্গেনের টার্মগুলো রিনেগোশিয়েট করতে পারি।
মডার্ন বায়োলজি ইতিমধ্যেই কিছু রেভলিউশনারি টুল দিয়ে এই আইডিয়াটা এক্সপ্লোর করছে।
গবেষকরা টেলোমিয়ার নিয়ে স্টাডি করছেন, ডিএনএ রিপেয়ার পাথওয়েগুলোকে এনহ্যান্স করার চেষ্টা করছেন এবং এমটর পাথওয়ের মতো মেটাবলিক সিগন্যালগুলো টুইক করছেন, যা সেলুলার মেইনটেনেন্স রেগুলেট করে।
আমরা এসেনশিয়ালি আমাদের ইভলিউশনারি বার্গেনের টার্মগুলো ম্যানুয়ালি রিরাইট করার চেষ্টা করছি, রিপ্রোডাকশনের বদলে রিপেয়ারকে অপটিমাইজ করে। কিন্তু এই সিস্টেমগুলো একে অপরের সাথে ডিপলি ইন্টারকানেক্টেড। এটি নেসেসারি কম্প্রোমাইজের এক কমপ্লেক্স নেটওয়ার্ক।
যদি সেলুলার রিপেয়ার খুব বেশি বাড়িয়ে দেন, তবে ক্যান্সারের রিস্ক স্কাইরকেট করবে, কারণ আনচেকড ইমর্টাল সেল ডেঞ্জারাস হয়ে ওঠে। যদি মেটাবলিজম খুব বেশি স্লো করে দেন, তবে এসেনশিয়াল এনার্জি প্রসেসগুলো স্টল হয়ে যাবে।
এইজিং কোনো একটা সাধারণ সুইচ নয় যা আপনি অফ করে দিতে পারেন। এটি একটি প্রাচীন মেশিনের সম্পূর্ণ কমপ্লেক্স কন্ট্রোল বোর্ড। প্রতিটি ডায়াল অন্য ডায়ালের সাথে কানেক্টেড।
বিজ্ঞানীদের সামনে আজকের রিয়েল কোয়েশ্চেনটা এটা নয় যে এজিংকে থিওরিটিক্যালি স্লো করা যাবে কিনা। প্রশ্ন হল, আমরা কি পুরো মেশিনটাকে ক্যাটাস্ট্রফিক্যালি ভেঙে না ফেলে এবং কোনো আনফোরসিন ইকোলজিক্যাল বা বায়োলজিক্যাল কনসিকোয়েন্স না ঘটিয়ে এটা করতে পারব?
কিছু অর্গানিজম আমাদের রিমাইন্ড করিয়ে দেয় যে বায়োলজিক্যাল টাইমকে অ্যাক্টিভলি রিভার্স করা সম্ভব এবং এই প্রসেসটি ফিক্সড নয়, তারা উল্টো দিকে এজ করে।
তারা প্রুভ করে যে বায়োলজিক্যাল টাইম ফ্লেক্সিবল, কন্ডিশনাল এবং সেলুলার লেভেলে অ্যাক্টিভলি নেগোশিয়েট করা সম্ভব। এজিং নেচারের বুকে লেখা কোনো ল নয়।
যদি এই কোয়েস্ট লাইফ সম্পর্কে আপনার চিন্তাভাবনা বদলে দিয়ে থাকে, তবে লাইক দিন, কোনো কিউরিয়াস বন্ধুর সাথে শেয়ার করুন এবং QuestHut-এ সাবস্ক্রাইব করুন।
কারণ পরের কোয়েস্ট সেই হিডেন রুলগুলোর গভীরে যাবে যা আমাদের তৈরি করেছে। আবার দেখা হবে।